বলছি অভিজিৎ গাঙ্গুলি এসেছিল, আপনাদের এমপি, নতুন এমপি অভিজিৎ গাঙ্গুলি আসেনি?
বিধানসভায় অভিজিৎ গাঙ্গুলির কাছে হেরে যাওয়ায় দুঃস্বপ্ন এখনো কি বলতে পারেনি দেবাংশু। লোকসভা নির্বাচনের পরও তীব্র কটাক্ষে বিঁধলেন অভিজিৎ গাঙ্গুলিকে। লোকসভা নির্বাচন শেষ হয়েছে অনেক আগেই, নির্বাচনে একে অন্যের তীব্র প্রতিদ্বন্দ্বী ছিলেন। নির্বাচন শেষ হওয়ার পরেও অভিজিৎ গাঙ্গুলিকে তীব্র কটাক্ষে বিঁধতে ছাড়লেন না দেবাংশু। কুণাল ঘোষের সাথে বন্যা পরিস্থিতি পরিদর্শনে এসে হেরে যাওয়া লোকসভা কেন্দ্র তমলুকের দেড়িয়াচকে এক হাঁটু জলে দাঁড়িয়ে দেবাংশুর প্রশ্ন, অভিজিৎ গাঙ্গুলি কোথায়? আপনাদের সাংসদ আপনারাই তো জিতিয়েছেন, এখন উনি কোথায়? আপনারা আমাকে তো জেতাননি, তবুও আমি এসে আপনাদের সমস্যা শুনছি। তিনি এসি রুম ছেড়ে বেরিয়ে এসে এলাকা দেখতে আসছেন না কেন? এদিন দেবাংশুর সাথে একই সাথে সুর মেলালেন কুণাল ঘোষ।
উনি তো জিতেছেন, ওনার তো আসার কথা।
উনি কেন আসবেন জলে জলে? উনি জলে জলে কেন আসবেন?
আমি তো হেরে গেছি।
হেরে গেছেন বলে জলে, আপনি হেরে গেছেন বলে জলে জলে এসেছেন যাতে পরের বারে জিততে পারেন। উনি জিতে আছেন ওই জন্য আসেন।
আরে উনি তো ঠান্ডা ঘরের মানুষ, ঠান্ডা ঘর ছাড়া ঠিক আছে, আপনি যাতে সমস্ত আমরা ফ্যাসিলিটি পাই একদম শেষ প্রান্তে আমরা বিশাল সমস্যার মধ্যে সম্মুখীন।
আমরা শেষও নয়।
তোমাদের এই জলগুলো কি কাল বিকেলে ঢুকেছে?
কাল বিকেলে থেকে ঢুকছে, জল মেশিন দিয়ে মারছি নিজেরা।
কাল বিকেল থেকে শুরু হয়েছে,
বৃষ্টি লাস্ট কবে হয়েছে?
বৃষ্টি এই দু তিন দিন আগে শনিবার, বৃষ্টির সময় এতটা জল ছিল স্যার, আমরা নিজেরা মেরেছি।
হ্যাঁ, ডিবিসি যে ছেড়েছে স্যার জলটা।
গাঙ্গুলিকে ব্যঙ্গ করতে দেখা গেল।
না, ব্যঙ্গ করা নয়, উনি তো এখানকার সাংসদ, উনি কি শুধু ঠান্ডা ঘরে বসে থাকার জন্য জিতেছেন? ওনাকে তো আসতে হবে। আমার এখানকার মানুষ হারিয়ে দিয়েছেন, আমি হেরে গেছি, আমি পরাজিত হয়ে গেছি এবং আমি এখানকার ভূমিপুত্র নই, স্থানীয় বাসিন্দাও নই। কিন্তু তারপরেও আমাকে আমার নেত্রীও বললেন, আমার নিজেরও মনে হলো যে বন্যায় তমলুক লোকসভা কেন্দ্রের যে অংশটা ক্ষতিগ্রস্ত একবার দেখে যাওয়া উচিত, দেখে সরকারের কাছে রিপোর্ট জানানো উচিত। তো আমি জিজ্ঞাসা করলাম এনাদেরকে যে আপনাদের এই নবনির্বাচিত এমপি এসেছিলেন কিনা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এনারা তো কেউ বললেন তার দেখা যায়, তারপর থেকে আর পাননি। তো দেখুন কাকে জিতিয়েছেন।
এলা এই এই যে এলাকাগুলো, এই যে এলাকা এলাকা এখানকার যে মানে এলাকার যে সমস্যা বছরের পর বছরের, একটা হচ্ছে খাল সংস্কারের একটা বিষয় রয়েছে দীর্ঘদিন ধরে পেন্ডিং, ওটা ওটা এরা বারবার ডেপুটেশন দিয়েছেন এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে দীর্ঘকাল যেমন বামফ্রন্ট সরকার করেনি, পরবর্তীকালে তৃণমূল সরকার আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় যার চোখ দিয়ে পূর্ব মেদিনীপুরকে দেখেছেন, আপনারা সবাই জানেন মেদিনীপুরে কার চোখ দিয়ে দেখেছেন। এবার তারা যদি কাজ না করে, এখন সেই ভোগান্তিটাও চলছে এবং সেই দায়িত্বটা এসে আমাদের ঘাড়ে পড়ছে এবং নিশ্চিতভাবে সেই কাজগুলো করা হবে। এবং আরও কিছু কিছু এই আশু সমস্যার সমাধানের জন্য স্থানীয় গ্রামবাসীদের কিছু বক্তব্য আছে, সেটা আমি সভাপতি বা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। তারা যদি সমাধান করতে না পারেন আমি জেলা শাসকের সঙ্গে কথা বলবো।
সাংসদের।
হ্যাঁ, সাংসদ কোথায়? তো এখানে তো এরকম একটা বন্যা পরিস্থিতি, তো সেখানে তমলুকের যিনি সাংসদ, আমি আশা করব তিনি আসবেন, তিনি আসবেন, তিনি দেখবেন, তিনিও এই প্রশ্ন করবেন যে এতদিন ধরে মুখ্যমন্ত্রী যার চোখ দিয়ে বা যাদের চোখ দিয়ে মেদিনীপুরকে দেখলেন, তারা কেন এই সমস্যার সমাধানগুলো করে যাননি? তিনি এসে একবার গ্রামে জলের মধ্যে দাঁড়ান, মানুষের সঙ্গে কথা বলুন। ভোটে শুধু জিতলে হবে মানুষকে সাময়িকভাবে বিভ্রান্ত করে দিয়ে?
স্বপ্নের বাড়ি বানাতে চান? আসল জিনিসে ভরসা রাখুন, চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। আমাদের এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখানে এলে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির রড, এছাড়াও সিমেন্ট, চিপস, বালি পাবেন, রকমারি অত্যাধুনিক টাইলস সহ বাড়ি তৈরির যাবতীয় সামগ্রী। তাই আর দেরি নয়, গুণমান দেখে সহজে ও সুলভ মূল্যে বাড়ি তৈরির সামগ্রী পেতে হলে চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। ঠিকানা আসন্দা, আসন্দা স্কুল যাওয়ার রাস্তায়, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের অপর একটি শাখা অবস্থিত বেলদা সবুজ পল্লীতে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে পঁচিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে আজই চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। যোগাযোগ নম্বর six two nine seven zero one double eight zero four অথবা eight two five zero five.